আপনার ত্বকের উপযোগী সঠিক ময়েশ্চারাইজার বেছে নিন। ত্বকের জন্য, বিশেষ করে শুষ্ক ত্বকের জন্য প্রতিদিন অত্যন্ত দরকারি একটি প্রসাধনী হচ্ছে ময়েশ্চারাইজার। তবে সব ময়েশ্চারাইজারই কিন্তু সব ত্বকের জন্য নয়। ত্বকের উপযোগী ময়েশ্চারাইজার ব্যবহার না করে অন্য কোনো প্রসাধনী বেছে নিলে সেটি হয়ে যেতে পারে আপনার ত্বকের জন্য প্রচণ্ড ক্ষতিকর। ভাবছেন কি করে বাজারে এত শত শত ময়েশ্চারাইজারের ভেতর থেকে বেছে নেবেন নিজের উপযোগী ময়েশ্চারাইজার? দেখে নিন আপনার ত্বকের জন্য সঠিক ময়েশ্চারাইজার বেছে নেওয়ার পদ্ধতি। উপাদান দেখে নিন। বাইরে থেকে অনেক বেশি চকমকে দেখাতে হলেও ময়েশ্চারাইজার অবশ্যই প্রাকৃতিক কোনো দ্রব্যের নয়, আর তাই সেটা থেকে চোখ বন্ধ করে সুফল পাওয়া কথা অবশ্যই আমাদের ভাবা উচিত নয়। এর চাইতে বরং গায়ের সেই চকমকে প্যাকেটে লেখা উপাদানগুলোর নাম পড়ে নিন আপনি, আর বাছুন কোনটি নেবেন, কোনটি ত্বকের জন্য ব্যবহার করবেন। এক্ষেত্রে খুব বেশি সংবেদনশীল ত্বক হলে বাছুন সুগন্ধি ও তেলমুক্ত ময়েশ্চারাইজার। শুষ্ক ত্বকের জন্য অবশ্যই তৈলাক্ত ও আঠালো ময়েশ্চারাইজার নয়, এমন কোনো ময়েশ্চারাইজার বাছুন। মৌসুমের কথা মাথায় রাখতে হবে। এটা কিন্তু সত্যি যে যে কোনো প্রসাধনী যত ভালোই হোক না কেন মৌসুম ভেদে সেটার ব্যবহার ভিন্নতা আসে, আর তাই মৌসুমের দিকে খেয়াল রেখেই ময়েশ্চারাইজার কিনুন। গরমকালে হালকা ও শীতকালে একটু ভারী ময়েশ্চারাইজারের দিকে যান। তবে হঠাৎ করেই যদি দেখেন যে আপনার ত্বক তৈলাক্ত হয়ে যাচ্ছে, তাহলে আঠারো ধরনের ময়েশ্চারাইজার এড়িয়ে চলুন। ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টের তালিকা দেখুন। বিভিন্ন রকম ভিটামিন আর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের কোষগুলোকে নানানভাবে প্রভাবিত করে। এক্ষেত্রে ভিটামিনে ত্বকের কোঁচকানো ভাব, বলিরেখা ইত্যাদি দূর করে। এছাড়া সিনথেটিক সিনথেটিক হাইড্রক্সিড অ্যাসিড ত্বকের জন্য নতুন কোষের বৃদ্ধি করে। ভিটামিন সি কোলাজেনের বৃদ্ধি সহ নানা রকম ছোটোখাটো সাহায্য করে দেয় আপনার ত্বকের, কমিয়ে দেয় ত্বকের বয়স, সুস্থ ও সতেজ থাকতে সাহায্য করে ত্বককে। আর তাই ময়েশ্চারাইজার কেনার সময় ভিটামিনের তালিকাও দেখে নেওয়া উচিত।
নিজের ত্বককে জানা। ময়েশ্চারাইজার কেনার আগে প্রথমে নিজের ত্বকের সম্পর্কে ধারণা জেনে নিন আপনি। মোট ষোলোটি ভাগে ভাগ হয় ত্বক। এদেরকে মোট চারটি ভাগে ভাগ করে বিশেষজ্ঞরা: শুষ্ক অথবা তৈলাক্ত, উজ্জ্বল অথবা অনুজ্জ্বল, ভাঁজ অথবা শক্ত, সংবেদনশীল অথবা প্রতিরোধী। এই বিভাগগুলোর উপর ভিত্তি করে বাছাই করুন আপনার ময়েশ্চারাইজার আপনার জন্য। সাধারণ ত্বকের জন্য পানি প্রধান ও আঠালো নয় এমন ময়েশ্চারাইজার বাছুন, আর শুষ্ক ত্বকের ক্ষেত্রে ভারী তেল প্রধান ও খনিজ তেল প্রধান প্রসাধনী বাছুন। চারটি ধাপ মেনে চলুন। যে কোনো ময়েশ্চারাইজার বাছাই করার ক্ষেত্রে মোট চারটি ধাপকে মাথায় রাখুন: গন্ধ, অনুভূতি, প্রতিক্রিয়া, মূল্য। প্রথমেই বাছুন গন্ধ নেই এমন কোনো ময়েশ্চারাইজার। এছাড়া নিজেকে প্রশ্ন করে দেখুন, আঠালো কোনো অনুভূতি কি সারাদিন ত্বকের উপরে নিয়ে ঘুরে বেড়াতে ভালো লাগবে আপনার? তাই সেদিকেও খেয়াল রাখুন। মাথায় রাখুন যাতে কোনো রকম জ্বালাপোড়া, চুলকানি বা প্রতিক্রিয়া না হয় এমন প্রসাধনী থেকে।